মিঠিঝোরা ধারাবাহিকের নন্দিনীর পরিবারে এলো দুঃখের খবর। 2 বছর আগে বিয়ে হয়েছিল, আর এবার স্বামীকে হারালেন অভিনেত্রী। টলিপাড়ার অতি পরিচিত মুখ অভিনেত্রী পৌষমিতা গোস্বামী। বর্তমানে মিঠিঝোরা ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে অভিনয় করতে। অকালে স্বামীকে হারালেন অভিনেত্রী। দ্বিতীয় বিবাহবার্ষিকীর আগে স্বামীহারা হলেন অভিনেত্রী পৌষমিতা। তার স্বামীও ইন্ডাস্ট্রির অতি পরিচিত মুখ, নাম অর্ণব রয়। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের কার্যনির্বাহী প্রযোজক হিসেবে কাজ করতেন। সূত্রের খবর অনুযায়ী আচমকায় হৃদরোগে আক্রান্ত হয়ে চলে গেলেন না ফেরার দেশে অর্ণব। দীর্ঘদিন তিনি এই ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, যুক্ত থেকেছেন একাধিক নামী সিরিয়ালের সঙ্গে। বকুল কথা, কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ এবং তুঁতের মতো ধারাবাহিকের সঙ্গেও যুক্ত ছিলেন অর্ণব। 2021 সালে আইনি বিয়ে করেছিলেন অর্ণব আর পৌষমিতা। তার পরের বছরই সাত পাকে বাঁধা পড়েছেন, করেছিলেন সামাজিক বিয়ে। একাধিক সিরিয়ালে নজর কেড়েছেন পৌষমিতা। জানা গেছে, সাঁঝের বাতি ধারাবাহিকে একসঙ্গে কাজ করতে গিয়েই অর্ণব আর পৌষমিতার আলাপ। সেখান থেকেই তাদের প্রেম এবং নতুন পথ চলা শুরু হয়েছিল। তবে তাদের দাম্পত্য দীর্ঘস্থায়ী হল না। না ফেরার দেশে চলে গেলেন পৌষমিতাকে ছেড়ে অর্ণব। কান্নায় ভেঙে পড়েছেন অভিনেত্রী পৌষমিতা গোস্বামী। আমাদের তরফ থেকে অভিনেত্রী এবং তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।